মানে মেয়াদ আলা গাঁজা খেলেও মানুষ এত নিচে নামে না, এ মেয়াদ পার হয়ে গেছে, ওই গাঁজা খেয়ে পোড়া মাতাল। এই জন্য এদেরকে এই নাটোরের পাশের জেলা পাবনায় পাঠানো দরকার। এরকম মানুষ বাইরে থাকলে সব সমাজ নষ্ট করে ফেলবে। এক কথা বলে না কেন? মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, বিশেষ করে আপনাদের বাগাতিপাড়া থানার অফিসার ইনচার্জ আজকে এখানে এসেছেন, কি যেন মোস্তাফিজুর রহমান। প্রশাসনের যে ভাইগুলো আজকে দায়িত্ব পালন করছেন, নিজেদের বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোন, সন্তানাদি সব ছেড়ে দিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে তারা দায়িত্বে আছে। এই অফিসারের বাড়ি কোথায়? সে চাঁপাই নবাবগঞ্জের কানসাট এলাকায়। আরো যারা দায়িত্বে আছে তারা বিভিন্ন জেলার, এই জেলার একজনও তো এই জেলায় দায়িত্বে দেবে না সরকার। চিন্তা করেন, নিজেদের সব ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে এরা দায়িত্বে আছে জনগণের জান মাল ইজ্জত আবরু হেফাজতের জন্য। নবীজি জানিয়েছেন দুইটা চোখ আল্লাহ জাহান্নামে দেবে না। তার এক নম্বরে এই প্রশাসনে যারা আছে মানুষের সম্পদ আদি হেফাজতের জন্য যারা রাত জেগে থাকে। দুই নাম্বার ওই মানুষগুলো যারা গোনার কথা স্মরণ করে রাতের বেলা কাঁদে। এখানে আমরা দুই প্রকার মানুষই আছে, ওনারা আছে রাতের বেলা গোনার কথা স্মরণ করে কাঁদা মানুষও আছে, আছে না? সুতরাং এই দুই প্রকার মানুষের ওসিলায় আজকের অনুষ্ঠান যেন আল্লাহ কবুল করেন। যদিও এই সম্মানিত বাহিনী, আমি প্রশাসনে যারা চাকরি করেন এটা শুধুমাত্র চাকরি মনে করি না, এটা একটা এবাদত, এটা বিশাল এবাদত। কিন্তু জালেমরা এই এবাদতটাকে কলঙ্কিত করে ফেলেছিল, বিশেষ করে 15.5 বছরে। ওরা দলীয় কর্মী হিসাবে প্রশাসনকে ব্যবহার করে এমন নিচে নামিয়েছে। এই যে নাটোরের সাবেক এসপি মারুফ সাহেব, কি যেন নাম, মারুফ না, কিছুদিন আগে এখান থেকে দিনাজপুরে গেছে। আমি ওনার সাথে সাক্ষাতে ছিলাম কিছুদিন আগে, এসেছিলাম এখানে, উনি যখন এসপি ছিলেন নাটোরে, উনি আমারে বলছিলেন আবু সাইদ যেভাবে বুক পেতে দিয়েছে এই জায়গায় প্রশাসন গুলি না করলেও পারত। ওকে বুক পেতে দিয়েছে, সে গুলি করেনি ওই মনে করি। ও বিশ্বাস নিয়েছিল যে অন্তত প্রশাসন আমাকে গুলি করবে না। তো যারা গুলি করেছিল এরা তো আর প্রশাসন ছিল না, ছিল না, এরা সব দলীয় বাহিনী হিসাবে ব্যবহার হচ্ছিল। এই একটা জালেমা মহিলাকে টিকিয়ে রাখার জন্যে এদের পোশাকটা পর্যন্ত এখন জাতির কাছে কলঙ্কিত।
কি হয়েছে? শয়তানগুলো তো সব পালিয়েছে, মাঝখান থেকে এই সাধারণ যারা সিপাহী আছে এরা বিপদে পড়ে গেছে। আমার বাড়ির নিচতলায় কুষ্টিয়াতে ভাড়া ছিল দুইজন এসআই, ওরা গুলি করেছে কি আমি জানি না, কিন্তু এই যে 9 মাস হয়ে গেল, এ ফেরেশতারা যে কনে আছে আমিও জানি না, আল্লাহ জানে কি না। বলেন, আমি এই যে ঘরে তালা লাগানো, ভাড়া যে দেবো এই 9 মাস, তাদের মোবাইলও তো বন্ধ, খুঁজেও পাই না। অথচ তাদের বাড়ি হয়তো কোনো দূর জেলায়। এখন সে কি যাবে সে দূর জেলায়, সে দিনাজপুরে বাড়ি কোথায়, কার পঞ্চগড়ে বাড়ি, এত দূর থেকে তার বাড়ি আমি চিনি, তার কাছে চাবি নিয়ে আসতে যেতেই তো আমার আরো 2000 টাকা খরচ হবে। এই একটা ঝামেলায় আছে। ম্যাডাম রে বললাম যে ও বাড়িওয়ালার স্ত্রীকে কল দেন, ওর বউ আল্লাহ রাস্তায় গেছে। কি একটা বিপদে ফেলে দিল তাদেরকে। আজকে যারা প্রশাসনের দায়িত্ব নিয়ে মাহফিল শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইজ্জত আবরু সেভাবে তারা হেফাজত করো জনগণের, তাদেরকে যেন আল্লাহ সর্বোচ্চ হেফাজতে রাখেন। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা কি দলীয় অনুষ্ঠান নাকি? না, কোরআনের অনুষ্ঠান। হাযা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা আমরা বিবেচিত তাদের জন্য আল্লাহ কোরআন দিয়েছেন। আর আমরা এসেছি আল্লাহর বান্দা মানুষ হয়ে। এখানে মুসলমান থাকতে পারেন, অন্য ধর্মের লোকও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। কোরআন যেহেতু সবার জন্যে, আর আমি তো এখন দলীয় পরিচয় নিয়ে আপনার এখানে বসি নাই, আমি এখন কোরআনের আলেম। কোরআন যেহেতু সবার, আলেমও আমি এখন সবার। যদিও জায়গাটা মনে হচ্ছে ভেজা না, বৃষ্টি হয়েছে, আর কিছুক্ষণ থাকলে ঠান্ডা উঠবে, আমরা জানি। কষ্ট করছেন, কোন এবাদতে কষ্ট বেশি হলে সওয়াব বেশি হয়, এজন্য আজকে একটু কষ্ট করা যাবে না ঘন্টাখানিক। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে যেহেতু এসেছি, আমরা খুশি আজকে, বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীতে আমরা এই যে আসার সময় আজকে পড়ছিলাম, চারটা জিনিসকে আল্লাহ নিজে রহমত বলে ঘোষণা দিয়েছেন। তার এক নম্বরে বৃষ্টি। এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির যদি না হতো মানুষ অনেকে এই নামাজ আদায় করে, ইস্তেসকার নামাজ, বৃষ্টির জন্য নামাজ পর্যন্ত মানুষ আদায় করে যে আমাদের বৃষ্টি দেন। শুধু আমরা না, পৃথিবীর অন্যান্য জাতি যারা আছে, বিশেষ করে সৃষ্টি জগতে, তারা কত কষ্টে আছে বৃষ্টি না হলে। এই জন্য বৃষ্টি এটা আল্লাহর রহমত। আল্লাহ রাব্বুল আলামিন এই নোনা পানিগুলোকে সাগর থেকে বাষ্পীয় আকারে তুলে নিয়ে যান, ওখান থেকে আল্লাহ নিজে ফোঁটা ফোঁটা এগুলো নাজিল করে।
আস-সামাই যাতির রাজি'i ওয়াল আরদি যাতিস সাদি'i ইন্নাহু লাকাউলুন ফাসলুন ওয়া মা হুয়া বিল হাযল। আল্লাহ পাক বলেন, ওই আকাশের কসম যে পানি ধারণ করে আছে, এত লক্ষ লক্ষ গ্যালন গ্যালন পানি আকাশ ধারণ করে আছে, যদি ছেড়ে দিত একবার তামাম দুনিয়া সাগর হয়ে যেত। ওয়াল আরদি যাতিস সাদঈ, জমিনের কসম যে জমিন এই পানিকে বৃষ্টিকে শোষণ করে নেয়। আকাশ যদি বলতো না আমি এ বৃষ্টি আমার বুকে রাখবো না, জমিন যদি বলতো আমার পেটে আমি এই পানি নিতে পারবো না, তামাম দুনিয়ায় আমরা বাস করতে পারতাম। আল্লাহর তো কিচ্ছু লাগতো না, শুধুমাত্র বৃষ্টি দিয়ে আমাদের শেষ করে দিত। এই জন্য আল্লাহর সাথে পাল্লা দিয়েছে পারা যায় না। এখন ইসরায়েল টের পাচ্ছে, 108টা না 12টা মেশিন লাগিয়েছে সর্বোচ্চ প্রযুক্তির। শুধু পানি না, এ দাবানল বন্ধ করার জন্য তারা অলরেডি ঔষধ স্প্রে, তাও পৃথিবীর সবচাইতে দামি স্প্রে যেটা, এটা ছিটাচ্ছে। কিন্তু এই আগুন তো আর হামসা লাগায়নি, আগুন লাগিয়েছে কে? যত পানি দেয় ঔষধ দেয় আগুন তত বাড়তেছে। ওদের আজ বিশ্ব রোড পর্যন্ত বন্ধ হয়ে গেছে। এটা আজকে 12:30টার খবর, ওদের বিশ্ব রোড এখন বন্ধ করে দিয়েছে, মেন রাস্তা ন্যাশনাল হাইওয়ে যেটা, এটা অলরেডি বন্ধ। জেরুজালেমে যাওয়ার পথ আল্লাহ বন্ধ করে দিয়েছে। কত শিশুর ক্রন্দন আমি শুনেছি, ওই ছোট ছোট ফিলিস্তিনের মাসুম বাচ্চারা, আমার বাবার নাম রিয়াজউদ্দিন, আমার এই শরীরে সর্বোচ্চ রক্ত আছে রিয়াজের। কার বলেন বলেন? ফিলিস্তিনের ওই বাচ্চাদের শরীরে রিয়াজের রক্ত না, এ চৌধুরীর রক্ত না, ওই বাচ্চাদের শরীরে হযরতে দাউদ আলাইহিস সালাম, হযরতে সুলাইমান নবীর রক্ত প্রবাহমান। এই গোলাপের পাপড়ির মতো বাচ্চাগুলো শেষ পর্যন্ত বলেছে, আমরা কিন্তু আল্লাহকে সব বলে দেব। আমার মনে হয় আল্লাহকে ওরা সব বলে দিয়েছে। পৃথিবীর মানুষেরা শুধু দেখেছিলাম আমরা ওদের ওই কান্দা ক্রন্দনগুলো দেখার পরে কিছুই করি নাই, কিছু বলি নাই। অনেকের সামর্থ্য ছিল কিন্তু তারা নিশ্চুপ ছিল। আল্লাহ পাক এবার নিজে মনে হচ্ছে প্রতিশোধ নেওয়ার জন্য হাতে নিয়েছেন। আমার দাম দৃশ্য আজ 4-5 দিন দেখতে পাচ্ছি, ওদেরকে আল্লাহ একেবারে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন না করে দম নেবে না। আল্লাহর এটা ওয়াদা আছে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আমার আল্লাহর উপরে ওয়াজিব, এটা মুমিনদের হক। সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া। আল্লাহ পাক বলেন, জাহান্নামে আমি আল্লাহ যারা তাকওয়াবান তাদেরকে পুলসিরাতের উপর থেকে বাঁচিয়ে দেব, আর যে মানুষগুলো পাপিষ্ঠ গুনাহগার, ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। জাহান্নামের উপর দিয়ে পুলসিরাত তৈরি করা, মানুষ যখন মিজানের এই পাল্লা যেটা বলা হয়, এখান থেকে আপনার আমলটা আল্লাহ মাপবেন গুরুত্বের ভিত্তিতে। মাপ দেওয়ার পরে যখন বলবে পার হয়ে চলে যা, জান্নাতে যাবার আগেই এই পুলসিরাত 30,000 বছরের মতো একটা রাস্তা, তাও পদ্মা সেতুর মতো, যমুনা সেতুর মতো এত বড় বিশাল এলাকা না, চুলের মতো চিকন করে আল্লাহ বানিয়েছেন, আবার ধার হীরার মতো। পাপিষ্ঠ মানুষগুলো কেটে কেটে পড়ে যাবে, আর যারা মমিন তাদের জন্য এটা হক, তাদের অধিকার আমার আল্লাহর উপরে এইটা যে আল্লাহ তাদের বাঁচিয়ে দেবে। এই জন্য তাকওয়া শব্দের পরে আপনি দেখবেন সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। কোরআনে কারিমে আল্লাহ আয়াত দিয়ে জানাতে চাই, মুমিন যারা এই মানুষগুলোকে সাহায্য করা আমি আল্লাহর জন্য যেমন হক, আমার মুমিন বান্দাদেরও আমি আল্লাহর প্রতি একটা হক আছে। হাক্কান আলাইনা নুনজিল মুমিনিন। হাক্কান দিয়েছেন আল্লাহ, এখানে আলেম আছে কিনা জানি না, আপনি শব্দটা কিন্তু এখানে পরাপরি মাসদার আল্লাহ দিয়ে দিয়েছেন। হাক্কান আলাইনা, আমি আল্লাহর উপরে হক, এমনকি মমিন বান্দাদেরও আমি আল্লাহর উপরে হক। শব্দ দুইটা বললাম না, আল্লাহ বলেন আমার উপরে হক হয়ে যায় এবং মমিন বান্দাদেরও আমি আল্লাহর উপরে হক। আমার উপরে যেমন হক সত্য, আমি আল্লাহর অধিকার যেমন আমার মমিন বান্দাদেরকে আমি বাঁচাবো, আমার মমিন বান্দাদের অধিকার আমার উপরে যে আমি আল্লাহ তাদের বাঁচাবো। আল্লাহ যেহেতু এটা হাতে নিয়েছে, আমার যতটুকু কোরআনের উপরে বিশ্বাস, সামনে দেখবেন ইসরায়েল নামে এই অভিশপ্ত রাষ্ট্রটা পৃথিবীর মানচিত্রে আর নেই। আর কয়েকদিন যাক, ওদের দাবানল কন্ট্রোল করার কোনো কিছু আর হাতে নেই। যেভাবে আগুন আসতেছে, আপনি দেখেছেন ভিডিওগুলো, পাগল হয়ে যাবেন।
অথচ এত উন্নত মেশিন প্রযুক্তি পৃথিবীতে আর কারো কাছে নেই। 108টা 112টা সবগুলো একসাথে চালাচ্ছে, বিমান পর্যন্ত পুড়িয়ে ছারখার হয়ে যাচ্ছে। আপনি আগুন যে লেভাবেন পানি দিয়ে, ঔষধ ছিটাবেন, স্প্রে দেবেন, দেবেন কি দিয়ে? বিমান দিয়ে, হেলিকপ্টার দিয়ে, ওইটাই পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। সূরা আম্বিয়ার তাফসীর পড়তে গিয়ে পেয়েছিলাম, হযরত ইব্রাহিম নবীকে আল্লাহ যখন সাহায্য করার জন্য ফেরেশতা পাঠিয়েছিলেন, ওই সময় তিনি আল্লাহর প্রতি এমন ঈমান দেখিয়েছেন, আল্লাহ পাক বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আমি আল্লাহ আগুনকে কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। কুলনা, আমি নিজে বলেছি, এখানে অন্য কাউকে আমি বলতে বলিনি। ইব্রাহিমের ঈমান দেখার পরে আমি আল্লাহ এত বেশি খুশি হয়েছি যে ফেরেশতা জিবরাইলের সাহায্য সে নিতে রাজি না, মিকাইলের সাহায্য নিতে রাজি না। আমি আল্লাহ এত বেশি পছন্দ করলাম তার এই কথাটাকে শেষ পর্যন্ত বলেছি, ঠিক আছে বল না, আমি নিজে এখানে কর্তা হয়ে গেছি, আমি নিজে কাজ করছি, নিজে আমি ফাইল। ইয়া নারু, হে আগুন, কোনি হয়ে যাও, বারদান ঠান্ডা। আল্লাহ বারদান দেওয়ার পরে সালামান শব্দ মাঝখানে যদি না দিয়ে একবারে দিতেন আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের প্রতি ঠান্ডা হয়ে যা। আল্লাহর হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে আগুন এত বেশি ঠান্ডা হয়ে যেত, তখন আবার লেপ তোষক লাগতো গরম করার জন্য। আল্লাহ সালামান দিয়ে তামাম দুনিয়ার মানুষকে বোঝাতে চেয়েছেন, পৃথিবীতে আজও যদি ইব্রাহিম নবীর মতো ঈমান কোন জায়গায় আমি আল্লাহ দেখি, ওদের আগুনগুলো যেমন আমি সালামান বানাবো, ওদের বৃষ্টি ঠান্ডা যে প্রচন্ড বরফগুলো আমি আল্লাহ সালামান বানাবো। সালামান দিয়ে তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব লিখেছেন, এই শব্দটা যদি আল্লাহ না দিতেন ইব্রাহিম নবী কিন্তু আগুনের ভেতরে 40 দিন থাকতে পারতেন না। এত বেশি ঠান্ডা হয়ে যেত যে থাকার অযোগ্য হয়ে যেত জায়গাটা, উনি আবার বরফ হয়ে যেতেন। আল্লাহ বলেন, যদি সালামান না দিতাম আগুনটা একটু গরম থাকতো, তখন আবার ফ্যান দেওয়া লাগতো জিবরাইল মিকাইলকে দিয়ে।